আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো টাঙ্গাইলের আজকে সুতি শাড়ির কালেকশনগুলো কিন্তু হচ্ছে ধামাকা একটা প্রাইজে দিয়ে দিব। সারা বাংলাদেশে আপনারা কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিটা পাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আঁচলটা চলে আসবে, ফুল বডিটা কিন্তু এটা চলে আসবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ডিফারেন্ট। আর এগুলা কিন্তু হচ্ছে রেগুলার প্রাইস ছিল 1250, বাট এখন থেকে পাবেন মাত্র 850 টাকা করে। 100% কটনের শাড়ি। এটা হচ্ছে বিস্কিট কালার, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা চলে আসবে, মাঝখানেও কিন্তু ফাইনালি সুতারের কাজ করা। যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে বিস্কিট কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন। তারপর হচ্ছে পাড়টা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা পাড় চলে আসবে। এটাও বেস্ট। এটার প্রাইসও নাকি মাত্র 850। আর এটা হচ্ছে কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এটাও পাচ্ছেন মাত্র 850 টাকায়। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকায় দিচ্ছি। ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকায়। তাহলে কিন্তু হচ্ছে আপনার গন্তব্য স্থানে প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই কালারটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন মাশাল্লাহ। আপনি চাইলে কিন্তু ভিডিও কলও দেখার অপশন রয়েছে, ভিডিও কলও দেখতে পারবেন। এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা কালার কম্বিনেশন। তো এই কালারটা কিন্তু হচ্ছে ইজিলি পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, সুপার হিট। আর এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার ইয়েলো কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, এরকম নিত্য নতুন কালেকশন, শাড়ি কালেকশনগুলো দেখতে পারবেন। এই কালারটাও ইজিলি একটা পারফেক্ট একটা কালার, লাস্ট ওয়ান কালারটা ছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর তাহলে কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।